ঘন জঙ্গলের মধ্যে সোনালি সকাল, ঝুন্টু ইঁদুরটি হঠাৎ থমকে দাঁড়াল। সামনে মাটির উপর বিশাল এক সাদা ডিম, যেন কোনো জাদুর গল্পের শুরু। ঝুন্টুর চোখ জ্বলজ্বল করছে, মনে মনে ভাবছে, এই ডিমটা কি ড্রাগনের নাকি মহাকাশ থেকে পড়েছে? পাখির ডাক, পাতার মর্মর আর ঝুন্টুর দ্রুত শ্বাস, জঙ্গলের রহস্য যেন স্পষ্ট শোনা যাচ্ছে। ঝুন্টুর ডায়লগ উত্তেজিত, আরে ভোঁদড় বাবু, চিলি, এসো দেখো এটা কি পেলাম, আজকে তো মহাভোজ। বন্ধুদের হাস্যকর পরিকল্পনা, অ্যাডভেঞ্চারাস কিন্তু বিশৃঙ্খল বর্ণনা। ভোঁদড় বাবু ডিমটা দেখে হাই তুলে বলল, আরে ভাই, এত বড় ডিম সেদ্ধ করতে চুলা কই? চিলি লাফিয়ে উঠে বলল, আমি জানি, আমি জানি, আগুন জ্বালাবো, কাঠ কাটবো, ফুয়ে ফুয়ে ডিম সেদ্ধ। কিন্তু ঝুন্টুর পরিকল্পনায় একটাই সমস্যা, সবাই তো শুধু গোলমাল করছে। ভোঁদড় বাবু ডায়লগ ডায়লগ আলসে ভঙ্গি, ওই যে ডিমটা যদি ফাটিয়ে ফেলি তাহলে অমলেট না হয় অমলেট, যাই হোক না কেন ঘুমাতে দে আগে। এই ডায়লগ, না না না, আগে কাঠ কাটো, তারপর পানি আনো, তারপর আয় ভাই, সময় নষ্ট কইরো না। কাঠ কাটার মহার ব্যবস্থা, মুড Slapstick কমেডি বর্ণনা। ঝুন্টু কুড়াল দিয়ে গাছ কাটতে গেল, কিন্তু কুড়ালটা উড়ে গিয়ে ভোঁদড় বাবুর পিঠে লাগলো। ভোঁদড় চিৎকার করে উঠলো, আই বাপরে, এটা কি হালা! চিলি গাছের ডালে দৌড়াতে গিয়ে পা পিছলে পড়ে গেল, আর ডালটা ভেঙে ঝুন্টুর মাথায়। তিনজনের হাত পা আর গোলমালে জঙ্গল যেন হাসছে। ঝুন্টুর ডায়লগ, হতাশ, এসব কি হচ্ছে? ডিম সেদ্ধ করার বদলে আমরা তো নিজেরাই সেদ্ধ হয়ে যাব। দৃশ্য ডিমের পাহাড়ি রোল্লাপ, অ্যাকশন প্যাকড প্যানিক বর্ণনা। ন্যারেটর। হঠাৎ ডিমটা গড়িয়ে পড়লো পাহাড়ের ঢালে। ঝুন্টু ডিমের পিছনে দৌড়াচ্ছে, চিলি উড়ে উড়ে চিৎকার করছে, সাবধান, ওই যে পাথর! আর ভোঁদড় বাবু গড়াতে গড়াতে বলছে, আমি তো আর পারছি না, হায় আমার পেট! ডিমটা যেন বলের মতো গড়িয়ে চলেছে, বাসা ছাড় মৌমাছির চাক সব উল্টে পাল্টে যাচ্ছে। চিৎকার করে, চিৎকার করে, বাঁচাও, ডিমটা নদীতে পড়বে! আর ওই মৌমাছি আর রেগে গেছে, ভোঁদড় বাবু দৌড়াও! হাঁস বাচ্চার জাদুকরি জন্মন, হৃদয়গ্রাহী ও আশ্চর্য বর্ণনা। ন্যারেটর। ডিমটা নদীর ধারে থামলে, একটু একটু করে ফুটে বের হলো এক টুকটুকে হলুদ হাঁস বাচ্চা। তার চোখ দুটো নীল জলের মতো, সবাই হতবাক। হাঁসটি ঝুন্টুর দিকে তাকিয়ে বলল, পিক পিক, তুমি কি আমার মা? ঝুন্টুর চোখে পানি, ভোঁদড় বাবু নাক ডাকাচ্ছে, আর চিলি বলছে, ও মা, এত সুন্দর! ঝুন্টু ডায়লগ কোমল ও আবেগী। না, আমরা তো বাবা মা না, কিন্তু তুই আমাদের পরিবার। ছোট্ট মিষ্টি সমাপ্তি, আনন্দময় ও হৃদয়োন্নন বর্ণনা। সূর্য ডুবে আসছে, তিন বন্ধু আর ছোট হাঁসটি বাসা ফিরছে। ঝুন্টুর মাথায় হাসটি, ভোঁদড় বাবু গুনগুন করে গান গাইছে, আর চিলি পথে ফুল কুড়োচ্ছে, জঙ্গলের পাতা যেন হাসছে। আজ তারা শিখেছে প্রকৃতির সবচেয়ে মূল্যবান জিনিস হলো ভালোবাসা। ঝুন্টুর ডায়লগ ভরা, আজকের অমলেট না হলেও এ হাঁসটাই আমাদের সেরা রেসিপি।
লোভ করো না, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো।